এই হোসেন, কি হয়েছে? সাপ দেখছো? আস্তে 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 হোসেন, হোসেন আস্তে। দর্শক, হোসেন সাপ দেখছে, করো দেখছো? কন্দা কন্দা, এই খেয়াল রাখো, আরামসে হোসেন। দর্শক, সাপ কিন্তু দেখতে পাওয়া গেছে।
একটা ব্যাং ধইরা।
এটার দিয়ে দূরে আসছিল আমার দেখতে আবার আপনার আবার
একটা ব্যাগ ধরে এটার ভিতরে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ।
না না, এটা ব্যাংক ধরে না, ব্যাংক এন আসিলে এটা সাপটা বার করে
আচ্ছা সাবাল নেন।
আল্লাহ ভরসা।
আর আমি একটা নমাজ পড়ে আইসা।
এটার আর কোনো পাশে তো নাহি নাই তো, চাইছেন
জান নাই আছে, আমি হালদি মেরে রাখছি।
না দেখছেন?
হুম,
তাইলে আর আশা করি যাইতে পারবো না।
কোদালটা কই?
কোথায় গঙ্গা
এই সরো সরো, আরে দেখছো এই তো ব্যথা পাইতা এখন।
খাইছি।
পিছু থেকে সরব না।
এই দূরে থেকো, এই বাবু, এই তোমরা দূরে থাকো বাবু,
আব্দুল্লাহ দূরে দূরে থাক।
ওখানে থাকো, এখানে বসো। সাপটা পাইলে দেখবা।
এটা নাকি রে এদিক সাপটা
হ্যাঁ,
আচ্ছা এই গাথাটা মেরে রাখছিলেন?
এটা রাত রাতে আমি এটা ইয়া মানে কাগজ দা বরে বরে হালদি মেরেছিলাম।
আল্লাহ ভরসা।
সেদিকে না এদিকে কথাটা রাখবে।
আচ্ছা দেখ না দেখ না।
ডিম নাকি গো?
ডিমের মতন মনে করছেন? এখন ডিম পাড়ার সময় না। জাতি সাপ,
আপনার এদিকে গেছে, এদিকে।
সাপটা এদিকে সাপটা কেমন বড়?
আমি একশো নমাজ পড়ে আইয়া দেখছি মাথাটা, হ্যাঁ শুধু মাথাটা।
মাথাটা দেখছেন শুধু?
আর এর আগে তারা দেখছে এই দেড় রাতের মতন বাহিরে আছিল।
মোটা কেমন? মোটা আগেরটার মতো?
হ্যাঁ একটাতে চিকুন বলে
আচ্ছা, এদিক দিয়ে দেখি নাই আছে কিনা।
না, এনো আছে একটা, এই যে এই যে এই যে,
কোথায়? এদিক দিয়ে একটা নাই আছে নাকি?
হ্যাঁ আবার ওই যে হেন একটা,
কেন একটা আর ওই দেন লাডি ডুয়ে রাখতেন দেখটা
ওই যে লাইট ডুবে রাখছো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হতে আর ঘরের মধ্যে কি হাফ হাফ হচ্ছে কি দুই
হোসেন, ওদিক দিয়ে তো গর্ত আসিল, ওই যে লাইট লাড়ি বারে ঢুকে রাখছে না, দেখে যাও। তো যে পরিস্থিতি,
এই
পুরা এটার ভিতরে মানে পুরা গর্ত। ওই দেখো,
পুরো ঘরই করতো।
ইয়ে
ঘর ভাঙ গেলাম। আজকে সব সন্দেহ দূর করে দেয়া যাক, কিছু যাই হবে ভাঙছে না।
ওই এনে আর একটা আছে।
এটা কি?
খালি মেরে রাখেন, খালি ঢুকান, ঢুকিয়ে রাখেন।
অর্থাৎ পুরাটার ভিতরে গর্ত।
হোসেন, এটার যে পরিস্থিতি দেখতেছি, এটার নিচে পুরাটাই খোলা,
হুম, মনে হয়
এই পাকা জায়গার নিচে পুরাটাই খোলা।
আর আসেনি আসেনি গ্রাম অঞ্চল
হুম, টাকার সম্ভাবনা তো পাইতেছি, দেখা যাক।
আর তুমি যাও কিতা মানে আনো এদিকে তুমি যাও ঠালা দাঁড়া যাবি রে। আবার আতুর তো বাড়ি দিলে ছুটে যাবো, বাড়ি দিলে আতুর কামা
ও আতড়া বড় ফাঁসে ও গাছ।
চালি দিব আন্দারা, এই আন্দা কারো আন্দা চালি দিব আন্দা আন্দা কারো সব সিগালে কারো। ওই এই হিটার মধ্যে হাত দিও না।
ফ্লোট ভেঙে গেলাম, ফ্লোট উড়ালে।
কি এ হোসেন, কি হইছে? সাপ দেখছো? আস্তে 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 হোসেন, হোসেন আস্তে। দর্শক, হোসেন সাপ দেখছে, করো দেখছো? কন্দা কন্দা, এই খেয়াল রাখো, আরামসে হোসেন। দর্শক, সাপ কিন্তু দেখতে পাওয়া গেছে। কোন দেখছো হোসেন সাপ? কি এ হোসেন, কি হইছে? সাপ দেখছো? আস্তে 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 হোসেন, হোসেন আস্তে। দর্শক, হোসেন সাপ দেখছে, করো দেখছো? কন্দা কন্দা, এই খেয়াল রাখো, আরামসে হোসেন। দর্শক, সাপ কিন্তু দেখতে পাওয়া গেছে। কোন দেখছো হোসেন সাপ? দর্শক, হোসেন কিন্তু সাপ দেখতে পেয়ে গেছে। দর্শক দেখুন, সাপ দেখতে পেয়ে গেছে হোসেন।
ভাই একটু টান দেন, একটু টান দেন।
দর্শক দেখেন হোসেন, হোসেন সাপটা করে দেখছো এদিকে ঢুকছে। দর্শক হোসেন কিন্তু সাবালের পার দিতে এখানে দেখেন এদিক দিয়ে সাপটা দেখে গেছে হোসাইনে। সবাই সাবধানে, এই বাচ্চারা দূরে থাকবে কিন্তু, বাচ্চারা দূরে থাকবে। ধরো
কোন ফাটাটা সেটার নিচে?
ও হ্যাঁ না হ্যাঁ
হ্যাঁ না, চন্দ্রপাঙ্গা
ব্যাংটা তাইলে খাইছে। হ্যাঁ ব্যাংটা খাইয়ে কইলাম যাইতো না,
না না কি না
গানটা খাইলে কি লড়তে পারছে না।
ব্যাং খাইলে লড়তে পারে না।
ও ও হে ভিড়টা ভেঙে লিতে বউ
দর্শক আমরা আছি কুমিল্লা জেলার
সুবিধা সরকার
মুরাদনগর থানার সুবলারচর গ্রামে আমরা আছি। দর্শক সাপ কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি। হোসেন সাপটা কোন দিকে গেছে? সাপটা এদিকে আছে নাকি? দর্শক যে কোনো মুহূর্তে কিন্তু সাপটা পেয়ে যাব। ভিতরে আছে না? হ্যাঁ এই সাইডে, এই সাইডে ঢুকছে। এই খেয়াল রাখেন, সবাই খেয়াল রাখেন।
এ এ হ্যান্দানি হ্যান্দানি জায়গা বাড়িয়ে দেখি।
দেন পিঠা দেন, সাবাল দিয়ে পিঠা দেন,
আর একজন
এটা দাও
ও সাপটা হেন।
সাবালটা দাও না, হ্যামারটা দিয়ে দেন। এই হোসেন ব্যথা পাইবা।
হ্যাঁ দেখছে নি।
আরে হোসাইনের সাপ দেখছে,
ধরেন থামলেন।
সাপ এ সাইডে পড়ছে নাকি? তোমার হাতে,
হ্যাঁ রে ভাই সমস্যা নাই,
তুমি টিনের মধ্যে বেশিরভাগ হাতরি কাটো হোসেন, অধৈর্য হয়ে যাও। দর্শক হোসেন কিন্তু সাপ দেখলে আসলে অধৈর্য হয়ে যায়, এটা হোসাইনের পূর্বগত অভ্যাস আসলে। হোসেন তুমি সাপ দেখলে এত অস্থির হও কেন? হ্যাঁ সাপ দেখলে কি মানে কন্ট্রোল ঠিক রাখতে পারো না?
করে ফেলবেন।
হ্যাঁ
আসলে ও যাইবো কই ইনশাল্লাহ।
যাই হোক, সাপ দেখলে তো কন্ট্রোল করতে হবে তোমার, তুমি নিজে কন্ট্রোল করতে পারো না, একটু সতর্ক থাকতে হবে ভাইয়া।
আচ্ছা এই একটু সরান বাগান।
এই সরেন, এ সরেন সরেন।
এই মামু তোমার তালুনি তুললো খালি লিঙ্গি ধরেছ না।
বেড়া হয়েছে বাড়ির মালিক, বেড়া না তুললে কেমন হইব? ওই যে কাতাটা এই সাইডটা দিয়েছে, সাইডটা দিয়েছে, যত রকম নিব সাইডটা থাকবো আপনার। এটা তো বীর ফায়া থাকবো জানে জানে যাক।
এক সাইড আছে।
হুম দর্শক দর্শক,
এই সাপ নেই এটা।
হ্যাঁ
কি দেন গেল আলগি তো কোন এটা।
ওই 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 সাপটা, ওই ওই বাড়ি থাকা, বাড়ি থাকা, ওই ওই যে মাথা, এই যে শালা বেটা, আমি
দেখছে
এ নই আছে সাপটা।
দেখছেন মিয়া?
We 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 মাথাটা ওই আন্দা এদিক দিয়ে।
দেখে, এই যে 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 ওই যে মাথা বার করতেছে। হোসেন তুমি সাবধানে ধরো,
ভাই আমি
সুন্দর করে ভিডিওটা কইরো। কই হোসেন কই?
আজ বড়ি সরকারের বাড়ি কিতা সরকার
এই যে দর্শক দেখেন, দর্শক এই যে দেখেন সাপটা দেখা যাচ্ছে।
রা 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 এই খারা
দেখ লড়িচ্ছা, এই বাড়ি দেখা, বাড়ি দেখা, এ বাড়ি দেখা,
দর্শক কে কোথা থেকে দেখছেন আজকে দেখবেন একেবারে সরাসরি লাইভে।
এই যে বাড়ি দেখা,
দর্শক দেখেন এই যে সাপটা, এই যে এই যে এই যে সাপ দর্শক,
এটাই ভাই মুরাদনগর থানা। শুধু আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে আরে বাবা, দেখছেন ভাই, এ দেখছেন,
এই যে অনেক বড় দর্শক, অনেক বড়।
এই কি এই কি হো
হোসেন সাবধানে কিন্তু, হোসেন সাবধানে।
এ কিও, এ কিও, এ
ওই
এই আসছে, আল্লাহু আকবার,
কিও, এ কিও, এই যে বড়ি সরকারের বাড়ি।
আল্লাহু আকবার। দর্শক আমরা মুরাদনগর থানায় আছি।
হ্যাঁ দেখছেন নি? দেখছেন কোন ধরনের এটা লড়তার না, পানো সব পানো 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 পানো, এ পানো, দেখছেন?
দর্শক মুরাদনগর থানায় শুনলা চড়ে আছি আমরা। এদিকে এসো, তুমি এদিকে এসো।
এই দেখছেন ভাই,
দর্শক আচ্ছা হোসেন কি বলছিল ভাই? হোসেন কি বলছিল?
সাপ সাপ আছে, জি জি গ্যারান্টি।
সাপ আছে গ্যারান্টি নাকি? গ্যারান্টি আছে। দর্শক দেখেন একেবারে রান্নাঘরের পাকা জায়গা সবটা ভেঙে কিন্তু এই সাপটা বের করা হয়েছে।
কি ও মামা এমনি সাতলা কেমনে হইব? আস্তে, এই রাখ, আস্তে, সাইলেন্ট, উড়েন, খারান।
দর্শক দেখেন, এই হোসেন এটা কি কালীপাড়া কই আপনার?
সুবিধা পশ্চিম পাড়া।
এটা কালি কালি খাস কালি।
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন বন্ধুদের সাথে আজকে লাইভটি শেয়ার করে দিবেন। এই আস্তে হোসেন আস্তে, এটা কিন্তু অনেক তেজি। হোসেন সাবধানে, এই হোসেন সাবধানে, এই আস্তে আস্তে আস্তে, এটার একটু ইয়ে করতে দাও।
কেসি ঘুরতাছে গাই যা মরার কেসি।
এই ভাই সরেন সরেন সরেন
এই সরকার মামু আইয়া বলতেছে।
সরেন।
এই আব্দুল্লাহ ধরবো, আগা নেবি।
আস্তে, সাবধানে হোসেন, সাবধানে হোসেন, হোসেন একেবারে সাবধানে।